তো বন্ধুরা, মাছের ঝোল রান্না হয়ে গেছে। এখন আমি ঝিঙেটা ভেজে নিব, তারপরে সজনা ডাঁটার চচ্চড়িটা করব। তো এখানে আমি ফরচুনের সাদা তেল নিয়েছি ঝিঙেটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কিছুটা কালো জিরে দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। দিয়ে এই ঝিঙেটা দিয়ে দেবো। এখানে দুটো ঝিঙে আছে বড় বড়। এখন ঝিঙে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি লবণ দিব না, লবণ হলুদ দিব না, দিয়ে জল বেরোবে, একটু ভাজা হয়ে গেলে লবণ হলুদটা দিয়ে দেবো। তো এইভাবে আমি ঝিঙেটা ভেজে নেবো। ঝিঙে ভাজার পরে আমি সজনে ডাঁটার চচ্চড়িটা করে নেবো। আর এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, চিংড়ি মাছের ঝোল এটা হয়ে গেছে। তো দেখো জলটা শুকিয়ে গেছে, এখন আমি লবণ হলুদটা দিয়ে দেবো। দেখো কতটা কমে গেল, একদম অল্প হয়ে যায়, আর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। একটু লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে দেবো, কারণ ঝিঙেটা একদম কমে আরও কমে যাবে ভাজা হয়ে গেলে। আর একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু পোস্ত বাটা করেছি, নামানোর সময় দিয়ে দেবো। দিয়ে এভাবে ভেজে নেব, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে দেবো। একটু পোস্ত বাটা দিয়ে নামিয়ে দেবো। ঝিঙে ভাজা। তো বন্ধুরা, এই আমার ঝিঙে ভাজিটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সামান্য একটু পোস্ত বাটা দিয়ে ভেজে নিয়েছি। এই ভাজাটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে ভেজে নিলাম। তো আমার এই পোস্ত বাটা দিয়ে ঝিঙে ভাজা হয়ে গেছে, এখন আমি সজনে ডাঁটার চচ্চড়িটা রান্না করে নেব।
কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেলে চচ্চড়িটা রান্না করব। বন্ধুরা, কারেন্টটা নেই, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা রাঁধুনি দিচ্ছি। আমি রাঁধুনি দিয়ে চচ্চড়ি বেশি রান্না করি, খেতে খুব ভালো লাগে। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। যে কোনো রান্নায় আলুটা প্রথমে ভেজে নিলে, আলু না ভাজলে রান্নাটা মানে আলুটা খেতে ভালো লাগে না, যার জন্য আলুটা প্রথমে ভেজে নিতে হয়। আমি আলুটাকে একটু ভেজে নেব। এখন বেগুনটাকে দিয়ে দেবো। আলু বেগুনটা একটু ভেজে নেব হালকা করে। এই আলু আর বেগুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই সজনে ডাঁটা। সজনে ডাঁটা হালকা ভেজে দেবো, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এই সজনে ডাঁটা, বেগুন, আলুগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিব একটু স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এই হাফ চামচের মধ্যে জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে একটু জল দিয়ে এখন আমি দিয়ে দেবো। এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা লবণ দিয়েছি, টমেটোটা একটু ভেজে নেব, লবণ টমেটোটা গলে যাবে। এই সজনে ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, এটা একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। এখন আমি এটা জলটা দিয়ে দেবো উপর থেকে। এখন একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা চাপাতে সেদ্ধ করে নিয়ে নামিয়ে দেবো। এখন একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হলে নামিয়ে দেবো। এই সজনা চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
তো আমি ভাতটা বেড়ে নিচ্ছি, এখানে একটু গরম ভাত আছে। ঝিঙে ভাজা, একটু পোস্ত বাটা দিয়ে ঝিঙেটা ভেজে নিয়েছি। আর এখানে সজনে চচ্চড়ি, একটু বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে আর পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটু সজনে চচ্চড়ি। এর সঙ্গে একটু কলাইয়ের ডাল কালকে ছিল, কালকে রান্না করেছিলাম লাউ দিয়ে কলাইয়ের ডাল। আর সবশেষে শিঙি মাছের ঝোল।
হ্যালো। হ্যাঁ, ওরা এসছে। ও, ভালো আছে তোরা? কখন এসছে? আজকে এসছে? আচ্ছা, সেটাই খবর শুনলাম তো। আমি তো কালকে যাচ্ছি কলকাতা থেকে।
আর একটু টমেটো চাটনি। তো এই ছিল আজকে রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম।
তো এই ছিল আজকের মেনুতে। কারেন্ট নেই, যার জন্য একটু অন্ধকার লাগছে।
চলে গেছে, বলেছে বোধ হয়।
তো বন্ধুরা,
ও তো হাওড়া উলুবেড়িয়া থেকে।
আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
না না না,
এখন এই পর্যন্তই, টাটা।
হ্যাঁ, অনেক দিন।